ঈদের পরদিন বিকেলে গ্রামের মেয়েদের এবং বাচ্চাদের নিয়ে একটা সুন্দর আয়োজন করা হয়েছিল, খেলাধুলার আয়োজন আর কি। আর সেখানে আমিও ছিলাম, কিন্তু এত পরিমাণে রোদ আর গরম ছিল তার বলা যাবে না। আর মাঠের মধ্যে ছিল এই আয়োজনটা, স্কুল মাঠ। আর এদিকে হচ্ছে আমার ছেলেকে এই ফার্স্ট টাইম আমি দৌড়ে অংশগ্রহণ করাইছি। আমার ছেলে খুবই এক্সাইটেড ছিল, সে দৌড় দিবে। বাঁশিতে ফুঁক দেওয়ার আগেই দিছে দৌড়। দেখেন কতটা জোরে দৌড়াইছে। সে তো দৌড়াই মহা খুশি, ফার্স্ট সেকেন্ড থার্ডের কোনো দরকার নাই। এদিকে মেয়েদের ছিল হচ্ছে চকলেট দৌড়, আর ফার্স্ট টাইম আমার মেয়ে এই খেলাতে অংশগ্রহণ করছে, তাকে অনেক বুঝাইতে হয়েছে আমাকে। আর যেহেতু পিছনে হাত বাঁধা ছিল, আমি অনেক ভয়ে ছিলাম যে কখন না জানি পড়ে যায়। এতক্ষণ হলে হা করে আছে, তারপরে চকলেটটা ধরতে পারতেছিল না, পরে আম্মু যায় হাত ধরছে, তারপরে গিয়ে পারছে। তারপরে দুই নানি নাতনি দিছে একটা দৌড়। তারপরে মেয়েদের জন্য ছিল সূচের সুতা পুরানো। এই খেলাটায় আমি অংশগ্রহণ করতে চাইছিলাম, কিন্তু সূচের ফুটা দেখে তো আমার মাথাই নষ্ট হয়ে গেছে, চোখে পুরা ঘোলা দেখতেছিলাম। বললাম যে এটা আমার দ্বারা সম্ভব না। পরে এটা আমি আর খেলাতে অংশগ্রহণ করি নাই। তারপরে বালিশ খেলাতে অংশগ্রহণ করছিলাম, বাট 10 জনের বেলাতে আমি আউট হয়ে যাই, আমার আম্মু আউট হয়ে যায়। আর এখানে এখন এই যে তিনজন আছে। আর এই খেলাটা যে কে আবিষ্কার করছিল, কলার গাছের সঙ্গে ইচ্ছে মতো তেল মালিশ করে দিছে, কলার গাছটা পিছলা বানায় দিছে, দেখেন উঠতেই পারতেছে না, এটা কোনো কথা। আর এটা তো হচ্ছে গ্রাম বাংলার হচ্ছে বিখ্যাত খেলা হাঁড়ি ফাটানো। আর এই যে আমার সেই বিখ্যাত ভাই হাঁড়িটা ফাটিয়ে দিল, খুবই মজা হয়েছিল অবশ্য। খেলাধুলা শেষে পুরস্কার বিতরণ চলছিল এখন। আর এখন প্রায় সন্ধ্যা লেগে গিয়েছে, কারণ রোদের কারণে খেলা শুরু করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। মাঠের মধ্যে খাঁ খানো রোদ ছিল আর অনেক গরম ছিল। অনেকে তো খেলায় অংশগ্রহণ করতেই চাচ্ছিল না এই রোদের কারণে। আর বেশ কয়েকটা খেলা হচ্ছে বাদও দেওয়া হয়েছে, সন্ধ্যা লেগে যাচ্ছিল, মানে প্রায় মাগরিবের কাছাকাছি চলে গিয়েছে। আর এখন তো এই যে পুরস্কার বিতরণ করা হচ্ছে। আর এই আয়োজনগুলো করেছিল আমার গ্রামের কিছু ছোট ভাই এবং তাদের সহযোগিতায় ছিল গ্রামের কিছু বড় ভাইয়েরা। অল্প সময়ের মধ্যে তারা অনেক সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করেছিল। আর হচ্ছে সামনের বছরে ইনশাল্লাহ এর চেয়ে আর অনেক ভালো কিছু করা হবে। আর গ্রামের মানুষগুলো অনেক সহজ সরল হয়, এই কারণে তারা অল্পতেই অনেক হাসি খুশি। আসলে অন্যরকম একটা আনন্দ ছিল সারাটা সময়, আর সবাই অনেকটা বেশি এনজয় করেছে। আর এর মাঝে হচ্ছে ঈদের দিন আমার ছোট ভাইয়েরা, বড় ভাইয়েরা, গ্রামের কিছু লোকজন ফুটবলও খেলেছে, ওটার মেডেলও মানে রাখা হয়েছে আর কি, গিফট। তো এখানে আমার এক বড় ভাই হচ্ছে ওই যে চকলেট দৌড়ের যে মানে গিফটগুলো আর কি, যে পুরস্কারগুলো, সেগুলো বিতরণ করতেছিল। তার মধ্যে আমার মেয়ে থার্ড হয়েছিল জন্য তাকেও একটা গিফট দিল। আমার মেয়ের অবশ্য প্রথম এটা অর্জন, খুবই ভালো লাগতেছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখতে পাচ্ছেন এখন প্রায় মাগরিবের আজান দিয়ে দিয়েছে, এখন আমরা বাসায় চলে যাব।